বৃষ্টির দিন আসলেই আমি এইভাবে চাল আর আলু দিয়ে ফাঁকিবাজি পকোড়া বানিয়ে নিই। সত্যি এই পকোড়াগুলো বানাতে সময় কম লাগলে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। চা, কফি কিংবা সসের সাথেও খেতে দুর্দান্ত লাগে। তো এই পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি, আর আলুগুলো মিডিয়াম সাইজেরই আছে। তো আলুগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর গ্রেটারে সব আলুগুলোই গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা কুচি দিলাম। যেরকম ঝাল আপনারা খাবেন সেই বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। হাফ চামচ কুচি নেওয়া আদা, হাফ চামচ, ছোট হাফ চামচই কালো জিরে আর ছোট হাফ চামচ গোটা জিরে দিয়ে সমস্ত কিছু আলুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। আর আমি এখানে আতপ চালের গুঁড়ো দিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আতপ চালের গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। আর আমি এখানে গোবিন্দভোগ আতপ চালের গুঁড়োই ব্যবহার করেছি। তো সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে পকোড়াগুলো আরও খাস্তা হবে। তো কর্নফ্লাওয়ার দিয়েও সমস্ত কিছু কিন্তু জল ছাড়াই আগেই শুকনো শুকনো করে মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল। জলটা কিন্তু একেবারেই বেশি দেব না, কেননা এটা বেশি পাতলা হবে না। অবশ্যই আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে জলটা দুবারে অল্প অল্প করে দিলাম, আর তারপর ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম করে তৈরি করেছি। এর থেকে বেশি আর পাতলা করব না। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কারি পাতা কুচি। আপনারা এর জায়গায় ধনে পাতা কুচিও দিতে পারেন। আর ছোট হাফ চামচ দিয়ে দিলাম baking soda. Baking soda active করবার জন্য সামান্য একটু জল দিলাম। তারপর সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিলে তাহলে পকোড়া কিন্তু খুব সুন্দর ফুলবে আর খেতেও দারুণ হবে। আর তারপর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে ফেলে দেখে নেবেন যে পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে কিনা। তারপরে কিন্তু পকোড়াগুলো ভেজে নিতে হবে। তো কড়াইয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, অবশ্যই সাদা তেল। তারপর পকোড়াগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। আর এই পকোড়াগুলো একসাথে অনেকগুলো করে ভাজা যায়, কোনো সমস্যাই হয় না। আবার ভাজতেও সময় কম লাগে, তৈরি করতেও কিন্তু সময় একেবারেই কম লাগে, অথচ খেতে টেস্ট দারুণ লাগে। তো উল্টে পাল্টে একটা পছন্দ মতো কালার চলে আসলেই এগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি কড়া লালচে করে ভাজবো না, আবার একটা সুন্দর লালচে কালার চলে আসলেই পকোড়াগুলো কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন ভাজতে ভাজতে বেশ মুচমুচে হয়ে গেছে আর একটা সুন্দর মিষ্টি লালচে কালার কিন্তু চলে এসছে। এইবারই আমি তেল ঝরিয়ে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে পরের ব্যাচে বাকি পকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। যতটা পরিমাণে ব্যাটার তৈরি করেছিলাম তাতে কিন্তু অনেকগুলো পকোড়া তৈরি হয়েছে।
তো এগুলোকেও উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। আর এই পকোড়া ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলেরও প্রয়োজন হয় না, মানে এই পকোড়াগুলো তেল খুবই কম টানে, যেহেতু এর মধ্যে চাল আছে তো তেলটা কিন্তু খুবই কম টানে। আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তাহলে সন্ধ্যের টিফিনে হোক বা যে কোনো সময় এইভাবে বানিয়ে নিন চাল আলুর পকোড়া, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।